আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। মাঝখানে এই অল্প কদিন আমি যেন মহাস্বাধীন, মাঝখানে এই অল্প কদিন আমি যেন মহাস্বাধীন। আখেরাতকে ভুলে থাকি ভাবি সময় আছে পড়ে, সময় আছে পড়ে। পুণ্যবিহীন শূন্য হাতে পড়ব আমি ভয়াল ঝড়ে, পুণ্যবিহীন শূন্য হাতে পড়ব আমি ভয়াল ঝড়ে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। মরণ কেমন ভুলে থাকি ভাবি হায়াত অনেক বাকি, মরণ কেমন ভুলে থাকি ভাবি হায়াত অনেক বাকি। আজরাইল তো আসবে চলে না জানিয়ে হঠাৎ করে, সেদিন যে কি উপায় হবে যেদিন আমি যাব মরে, সেদিন যে কি উপায় হবে যেদিন আমি যাব মরে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে। যেদিন আমি চলে যাব সব কিছু যে থাকবে পড়ে, আমার সেদিন জায়গা হবে সাড়ে তিন হাত মাটির ঘরে।